Welcome everyone, আমি শেখ নাসির তোমাদের সাথে আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো, তোমাদের Government of India Ministry of Railways যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আছে, সেখান থেকে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি রিলিজ হয়েছে। এই ভ্যাকেন্সি তোমরা এখানে দেখতে পাবে এই নোটিফিকেশানে, সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ CEN, এনটিপিসির তরফ থেকে তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সি রিলিজ হয়েছে। দেখে নাও তোমাদের যে ডেট 4/10/2025 ইন্ডিকেটিভ নোটিশ, যে সেই নোটিশের ডেট হলো 4/10, অর্থাৎ অক্টোবরের 4 তারিখে রিলিজ হয়েছে। এবং তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে সেটা কিন্তু 21 তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু স্টার্ট। শেষ হবে কবে? ক্লোজিং ডেট তোমাদের হচ্ছে নভেম্বরের 20 তারিখ রাত 12টা পর্যন্ত কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে নভেম্বরের 20 তারিখ পর্যন্ত, ঠিক আছে? এবং তোমরা যে ফি পেমেন্ট করতে পারবে তার যে লাস্ট ডেট কিন্তু 22শে নভেম্বর। 20 তারিখে তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে নভেম্বরের, এবং 22শে নভেম্বর 2025 পর্যন্ত তুমি কিন্তু ফিজ পেমেন্ট করার সময় পাবে, ঠিক আছে? এখানে তোমাদের মডিফিকেশন অফ উইন্ডো কারেকশন যেটা দেওয়া হবে সেটা নভেম্বরের 23 তারিখ থেকে ডিসেম্বরের 2 তারিখ পর্যন্ত এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। চলো, এখানে কিন্তু দেখো কতগুলো পোস্টে সেই পোস্টগুলো দিয়ে দিয়েছে এবং তার যে টোটাল ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সি কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। দেখো কি কি পোস্ট রয়েছে। Chief commercial cum tickets supervisor, হ্যাঁ, 6 লেভেল পেমেন্ট হবে, এটা তোমার ইনিশিয়াল 35,400, তার সঙ্গে যাবতীয় যে অ্যালাউন্স পাওয়া যায় সেগুলো তো রয়েছে। এজ লিমিট 18 থেকে 33, টোটাল ভ্যাকেন্সি রয়েছে 161, ঠিক আছে? স্টেশন মাস্টার দেখো একই স্যালারি, তোমার বয়সও একই রাখা হয়েছে, সিট কিন্তু অনেকটাই বেশি 615টা, ঠিক আছে? গুডস অ্যান্ড ট্রেন ম্যানেজার যেটা আছে সেখানে কিন্তু তোমাদের স্যালারি দেওয়া হচ্ছে 29,200 ইনিশিয়াল লেভেলে, এবং 3416টি পদ এখানে কিন্তু দেওয়া হয়েছে। এখানে কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছ গুডস ট্রেন ম্যানেজারে। Junior accountants assistant cum typist, সেখানে 921টা কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, সেখানে কিন্তু 628টা ভ্যাকেন্সি রয়েছে। ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, সেটা কিন্তু তোমাদের মাত্র 59টা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? এজ রিল্যাক্সেশন দেখো, এসসি এসটি ক্যান্ডিডেটরা 5 ইয়ার্স রিল্যাক্সেশন পাবে, ওবিসি নন ক্রিমিনাল ক্যান্ডিডেটস তারা 3 ইয়ার্স রিল্যাক্সেশন পাবে। বাকি যাবতীয় এখানে কিন্তু বলে দিয়েছে, তোমরা দেখে নিও।
দেখো এখানটা গুরুত্বপূর্ণ এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে রয়েছে, please see post wise parameter for the prescribed qualification for each post. প্রত্যেকটা পোস্টের জন্য যে কোয়ালিফিকেশন সেটা মেনশন করেছে অ্যানেক্সার এতে। Candidates must already have the minimum educational qualification prescribed in the CN from recognized এত এত online application and those, এটা খুব important point number C, those awaiting results of their final examination of the prescribed educational qualification should not apply. যাদের কিন্তু ফাইনাল রেজাল্ট কিন্তু অ্যাওয়েটিং অবস্থায় আছে, এখনো বেরোয়নি, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। অর্থাৎ ফর্ম ফিল আপের আগে পর্যন্ত যদি তোমাদের রেজাল্ট না বার হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না, এটা কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে। তো option C is very important. এখানে দেখো এক্সামিনেশন ফিজ, অ্যাপ্লিকেশন ফিজ কত পড়বে, সমস্ত ক্যান্ডিডেট তাদের ফিজ কিন্তু 500 টাকা করে দিতে হবে। যদি CBT 1, CBT 1, CBT 2 হবে, CBT 1-এ যদি তুমি বসো তাহলে তোমার কিন্তু 500 টাকা থেকে 400 টাকাতে কিন্তু তোমাকে ফিরিয়ে দেওয়া হবে। ঠিক তেমন SC, ST, ex serviceman বাকি যে সমস্ত আছে, ফিমেল, ট্রান্সজেন্ডার, মাইনরিটি, সমস্ত ক্ষেত্রে 250 টাকা তোমার ফিস রাখা হয়েছে এবং তোমাকে 250 টাকায় ফিরিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এই তোমাদের এক্সামিনেশন ফিজ, তোমরা অনলাইনেই শুধুমাত্র পেমেন্ট করতে পারবে, এটা মাথায় রেখো, অনলাইন মোড অনলি। দেখো কোনো first stage computer base test যে CBT 1, সেই CBT 1-এর যে তোমাদের যে সিলেবাস সাবজেক্ট সেটা দেখো, তোমাদের টোটাল কিন্তু 90 মিনিট দেওয়া হবে, 90 মিনিট দেওয়া হবে। হ্যাঁ, তোমাদের তার মধ্যে কি কি থাকবে, 100 নম্বরের টোটাল পরীক্ষা হবে, 100 নম্বরের CBT 1 পরীক্ষা হবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 40টা কোশ্চেন 40 নাম্বার, ম্যাথামেটিক্স থাকে 30টা কোশ্চেন 30 নাম্বার এবং জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং এখান থেকে থাকবে 30টা কোশ্চেন 30 নাম্বার, টোটাল কত 100। তো CBT 1-এর ক্ষেত্রে কিন্তু তোমাদের 100 মার্কসের পরীক্ষা হবে, ঠিক আছে। এখানে ডিটেলসে তোমাদের সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, তো যদি তোমরা ডিটেলস নোটিফিকেশনটা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও। দেখো এখানে CBT 2 এর সিলেবাস দেখো, এখানে টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন্স কিন্তু থাকবে 120টা, ঠিক আছে, 120টা কোয়েশ্চেন থাকবে, সময় কিন্তু 90 মিনিটই দেওয়া হবে। এখানে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস 50, ম্যাথামেটিক্স 35 এবং জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং 35, ঠিক আছে। টোটাল হলো তোমার 120, ঠিক আছে।
120 নম্বরের জন্য 120টা কোশ্চেন থাকবে, এইটার নাম এখানেও তোমাদের there will be negative marking, এটা খুব ইম্পর্টেন্ট। তুমি যদি তিনটে ভুল করো এই, তাহলে কিন্তু 1 নাম্বার কাটা যাবে, 1/3 marks shall be deducted, ঠিক আছে? তিনটে ভুল করলে 1 নাম্বার কিন্তু কাটা যাবে, এটা কিন্তু পরিষ্কারভাবে এখানে বলে দিয়েছে। আর অবজেক্টিভ টাইপ কোশ্চেন হবে, objective type with multiple choice questions, ঠিক আছে? কিন্তু তোমাদের বলে দিচ্ছে the summary of various stages of recruitment process detail as above for the notified post are tabulated below. দেখো এখানে পোস্ট বলে দিয়েছে, ফার্স্ট স্টেজ এবং সেকেন্ড স্টেজে যদি কমন ফর অল পোস্ট, এটা কিছু বলার নেই, কিন্তু স্কিল টেস্ট হবে। গুডস ট্রেন ম্যানেজারের ক্ষেত্রে কিন্তু computer based typing skill test নেই। তোমার সিনিয়র ক্লার্ককে লাগবে, junior account assistant cum typist সেখানে লাগবে, চিফ কমার্শিয়াল কাম টিকিট সুপারভাইজারে কিন্তু লাগবে না, কম্পিউটার বেসড টাইপিং স্কিল হবে না, ঠিক আছে? স্টেশন মাস্টারে কিন্তু হবে, এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট তার কিন্তু কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট কিন্তু হবে। এনাদের টাইপিং স্কিল হবে, এখানে অ্যাপটিটিউড টেস্ট হবে এই দুটো পোস্টের জন্য। সো এটাও খুব ইম্পর্টেন্ট। তোমরা কি করে এখানে অনলাইন ফর্ম ফিল আপ করবে সেখানে যাবতীয় সব বলে দিয়েছে, লাইভ ফটো কীভাবে ক্যাপচার করতে হবে সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে, কী কী ডকুমেন্ট স্ক্যান করতে হবে সেটা বলেছে এখানে, সিগনেচার কীভাবে করবে এখানে কিন্তু সব ডিটেলসে বলে দিয়েছে, এগুলো তোমরা কিন্তু দেখে নিও, ঠিক আছে? দেখো তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস, প্রথমে সিবিটি টেস্ট হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, মেডিকেল এক্সামিনেশন হবে, তারপরে computer based typing skill test হবে, কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট হবে, এই দুটোর মধ্যে একটা হবে, দিয়ে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে? এখানে রেলওয়ে জোনস কী কী আছে সেগুলো বলে দিয়েছে, ঠিক আছে? দেখো এখানে পোস্ট এবং তার যে কোয়ালিফিকেশান, সেই কোয়ালিফিকেশান দেখে নাও। তুমি যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে তুমি গ্র্যাজুয়েশন করে থাকলে তুমি কিন্তু বসতে পারবে, সবই কিন্তু একই, তো এটা বিশেষ কিছু বলার নেই। দেখো এখানে জোন ওয়াইজ যে পোস্ট কত ভ্যাকেন্সি সেটা বলে দিয়েছে। তোমার যেটা আহমেদাবাদ আরআরবি, সেখানে তোমার টোটাল যে ভ্যাকেন্সি আছে 79 সব মিলিয়ে, ঠিক আছে? আজমের আছে দেখো 345 টোটাল ভ্যাকেন্সি। ব্যাঙ্গালোরে আছে তোমার 241টা টোটাল ভ্যাকেন্সি। দেখো ভোপাল আরআরবিতে 382টা ভ্যাকেন্সি রয়েছে। ভুবনেশ্বরে রয়েছে তোমার 231টা।
বিলাসপুরে তোমার রয়েছে 864টা। চণ্ডীগড়ে আছে তোমার 199টা টোটাল ভ্যাকেন্সি। চেন্নাইয়ে 187টা ভ্যাকেন্সি রয়েছে। গোরখপুরে তোমার 111টা ভ্যাকেন্সি রয়েছে। গুয়াহাটিতে তোমার রয়েছে 56টা টোটাল ভ্যাকেন্সি। জম্মু শ্রীনগরে রয়েছে তোমার 32টা ভ্যাকেন্সি। কলকাতাতে তোমার ভ্যাকেন্সি রয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট, কলকাতাতে তোমার 685টা ভ্যাকেন্সি রয়েছে কিন্তু, ঠিক আছে। মালদাতে রয়েছে তোমার 522টা ভ্যাকেন্সি। মুম্বাইয়ে তোমার ভ্যাকেন্সি রয়েছে 596টা। মুজফ্ফরপুরে তোমার 21টা ভ্যাকেন্সি রয়েছে। পাটনাতে রয়েছে তোমার 23টা ভ্যাকেন্সি। প্রয়াগরাজে রয়েছে তোমার 110টা ভ্যাকেন্সি। রাঁচিতে রয়েছে 651টা ভ্যাকেন্সি। সেকেন্দ্রাবাদে রয়েছে তোমার 396টা ভ্যাকেন্সি। শিলিগুড়িতে 21টা। তিরুবনন্তপুরমে তোমার রয়েছে 58টা টোটাল ভ্যাকেন্সি, ঠিক আছে। এবং সব মিলিয়ে সমস্ত যে জেনারেলদের তোমার 2321, এসসিদের 922, এসটিদের 457, ওবিসিদের 1508টি, সব মিলিয়ে ইডাব্লিউএস এ 602, সব মিলিয়ে তোমার কথা হচ্ছে 5810। এই 5810 তোমাদের ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ডিটেলস যে এনটিপিসি যে এক্সাম যে ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে, নভেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তোমরা যারা মিস করেছো, এর আগের পরীক্ষাটা দাওনি, তাদের কাছে কিন্তু বড় সুযোগ, তারা কিন্তু ফর্ম ফিল আপ করে দাও। আর এই ধরনের ইনফরমেটিভ যে নোটিফিকেশন পেতে চাইলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you.